বিগত ২০ বছরে মেডিকেলে এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসছে, এইটা একটা সেটের মধ্যে দেওয়া থাকবে। টপিক ওয়াইজ সাজেশন বলো, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস ভিত্তিক সাজেশন, কোন টপিক থেকে প্রশ্ন আসে বারবার, অনুশীলনী অ্যানালাইসিস, সব কিছু কিন্তু আমরা গাইডলাইন গ্রুপে দিয়ে দিই। প্রথম কথা, তুমি মেন্টরকে জিজ্ঞেস করতে পারবা, মেন্টরের জন্য আলাদা গ্রুপ থাকবে। দ্বিতীয়ত, তুমি প্রশ্নের ব্যাখ্যা প্রশ্নের মধ্যে সব সেরে পেয়ে যাবে যে 2022 সালে, 2023 সালে বোর্ড প্রশ্ন থেকে অনেক প্রশ্ন রিপিট করছে, মানে স্যাররা বইয়ের পিছন থেকে প্রশ্ন করে উঠায় দিয়েছে। এক্সামগুলো তোমার যতবার ইচ্ছা ততবার দিতে পারবা, আনলিমিটেড বার। হাজারি স্যার, কবির স্যারের বইয়ে যতগুলো মেডিকেল স্ট্যান্ডার্ড, যদি 500 প্রশ্ন থাকে জৈব রসায়নে, 500ই অ্যাড করা আছে, ঠিক আছে? একদম A to Z, তুমি যতবার ইচ্ছা এক্সাম দিতে পারবা। বর্তমান অনলাইন এবং অফলাইন দুইটা মিলিয়ে সবচেয়ে পাওয়ারফুল এক্সাম ব্যাচের সামনে তোমরা এখন পরিচিত হবা। আমি Shaon Vaiya এবং তোমাদের আফি ভাইয়া মিলে আমাদের এক্সাম ব্যাচে ফিচারগুলো তোমাদের বোঝাই দেবো ইনশাল্লাহ। এবং খুবই অল্প পরিমাণে, অল্প পরিমাণ ফিতে, মানে অন্যান্য প্ল্যাটফর্ম থেকে অর্ধেক ফিতে আমরা সার্ভিস দিচ্ছি ডাবলের চেয়েও বেশি। তো এই পোস্টারটা আসলে যথেষ্ট না তোমাদের সব কিছু বোঝার জন্য, যার কারণে আমরা আলাদা করে একটা লঞ্চিং লাইভ করছি। এবং কি কি এক্সাম পাবা, তোমাদের মনে যত রকমের প্রশ্ন থাকে, অনেকেই একটা জায়গায় ফুল কোর্সে ভর্তি হয়ে অন্যান্য জায়গায় এক্সাম দিতে চাও, তো এই ক্ষেত্রে কোন এক্সাম ব্যাচটা তোমার জন্য পারফেক্ট হবে এবং স্টুডেন্টরা কি কি ভুল করে, মানে এক্সাম দিতে গিয়ে কি কি ভুল করে যার কারণে তাদের চান্স মিস হয়, এই বিষয়গুলো আজকে এই ভিডিওতে আমরা কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। তো আমরা দেখো শুধু তো হচ্ছে এখানে পোস্টার নিয়ে, পোস্টার দিয়ে কথাগুলো লেখা, এগুলো একবার দেখায়। আমরা মানে ইন টোটাল 150+ লাইভ এক্সামের কথা লিখছি, কিন্তু এক্সামের সংখ্যা আরও অনেক বেশি, তোমরা তাহলে হিসাব করে দেখতে পারবে। আমরা আস্তে আস্তে দেখাবো সবগুলো। A to Z mentor support, যা আমাদের গত বছর আমরা এই ফিচারটা ছিল না, নতুন করে অ্যাড করছি। আমরা দুইজনের বাইরেও আরও কমপক্ষে 8 থেকে 9 জন বিভিন্ন মেন্টর থাকবে তোমাদের। র্যাপিড ফায়ারে মেন্টর থাকবে, কোয়েশ্চেন অ্যান্ড আনসারের জন্য মেন্টর থাকবে, কন্টেন্টের জন্য মেন্টর থাকবে, মানে মোট কথা A to Z তোমার যা যা মেন্টর দরকার সব ধরনের মেন্টর সাপোর্ট থাকবে ইনশাল্লাহ, এবং সবাই ডেডিকেটেড, ঠিক আছে? টপিক ভিত্তিক সাজেশন, আমি তোমাদের বিভিন্ন পরীক্ষার আগে মেডিকেল, ডেন্টাল, ভার্সিটি পরীক্ষার আগে কিছু সাজেশন দিই এবং পরীক্ষার পরে প্রমাণসহ দেখায় দিই। এটা কিন্তু সারা বছরের সাজেশন না, মানে পরীক্ষার আগের এক সপ্তাহ 10 দিনের সাজেশন, যেখান থেকে আমি দেখাই দিই যে দেখো বায়োলজি 30টা থেকে 15টা 20টা হুবহু কমন। তো এরকম টপিক ওয়াইজ সাজেশন পাবা প্রত্যেক পরীক্ষার আগে। তো যারা ফ্রিতে আমাদের গাইডলাইনে থাকে তারা যদি কমন পেয়ে থাকে, তাহলে পেইড ব্যাচের সাজেশনগুলো কতটা ইফেক্টিভ আশা করি তোমরা বুঝতে পারতেছো। এটা কিন্তু এক্সাম ব্যাচে, ফুল কোর্সে ওরা তো পাবেই, এক্সাম ব্যাচেও কিন্তু আমরা সাজেশনগুলো প্রোভাইড করে থাকি। আচ্ছা, গুরুত্বপূর্ণ হ্যান্ড নোট, মাঝে মাঝে মনে করো ইংলিশের গ্রুপ ভার্ব টপিকটা অনেক অগুছালো, বইয়ে অনেক জায়গায় ছড়াই ছিটে আছে, একটা হ্যান্ড নোট দিব 5 পেজে, গ্রুপ ভার্ব পড়া শেষ, এরকম কিছু হ্যান্ড নোট পাবে। তারপরে 17,000+ পোল কুইজ, এটা নিয়ে সামনে আমরা আসতেছি, মানে কিভাবে পোল কুইজ এক্সাম দেওয়া যায় এগুলো বলবো আমরা। ব্যাখ্যা সহ সলভ শিট, আমাদের গত বছরের যে এক্সামগুলো, এগুলোতে কিন্তু আমরা আলাদা করে ব্যাখ্যা দিতাম। মনে করো ৫০ মার্কের প্রশ্নে ১০টা প্রশ্ন কনফিউজিং, ওইগুলো আলাদা করে আমরা ব্যাখ্যা দিয়ে দিতাম গাইডলাইন গ্রুপে। এবার আলাদা ব্যাখ্যা তো থাকবেই, মেন্টর তো থাকবেই। তুমি পিডিএফটার মধ্যেই সব শিট পেয়ে যাবা, মানে ব্যাখ্যা পেয়ে যাবা, একদম ইন ডিটেলস যা যা জানা লাগবে পেয়ে যাবা। এরপর হচ্ছে আর্কাইভ এক্সাম। মনে করো তুমি হচ্ছে অফলাইনে একটা এক্সাম দিতে যাচ্ছ, তো এর আগে তুমি অনলাইনে প্র্যাকটিস করতে চাও, গত বছরের এক্সামগুলো দেওয়া থাকবে, যখন ইচ্ছা প্র্যাকটিস করতে পারবে। এছাড়াও নিচে আরও কিছু কথা লেখা আছে, এগুলোর মধ্যে আমরা আসতেছি, আমরা আস্তে আস্তে আসতেছি। চলো তোমাদের প্রশ্ন ও উত্তর সেশনে যাওয়া যাক। মানে তোমাদের মনে কি কি প্রশ্ন থাকে একটা এক্সাম ব্যাচ সম্পর্কে এবং কিভাবে তুমি বেস্ট এক্সাম ব্যাচটা চুজ করবা, সেই বিষয়ে হচ্ছে এখন কথাবার্তা বলবে। প্রথম কথা, কারা এক্সাম নেবে? আচ্ছা, আমার ভয়েস তো ঠিক আছে নাকি? আচ্ছা, কারা এক্সাম নেবে, এক নাম্বার প্রশ্ন। তো ধরো তুমি অফলাইনে একটা কোচিংয়ে ভর্তি হইলে, আমি কারো দুর্নাম করবো না, জাস্ট কম্পারিজন দিচ্ছি, দুটো আমার তুলনা দিচ্ছি। অফলাইনে একটা কোচিংয়ে ভর্তি হইলে তুমি চেনো না জানো না, এমন টিচার এসে ক্লাস নিল, এরপর এক্সাম দিলা একটা অধ্যায়, মনে করো তুমি গুণগত রসায়ন পড়ছো, গুণগত রসায়নের উপর তুমি দুইটা পরীক্ষা দিবা, মিলায় নিও, ল্যাবরেটরি কর্মমুখী মিলিয়ে একটা পরীক্ষা দিবা, তাই না? কিন্তু তুমি দুইটা অধ্যায়ে দুইটা বা তিনটা পরীক্ষা দিলা, একটা অধ্যায়ে একটা পরীক্ষা দিলা, এ হচ্ছে তোমার সিস্টেম, তাই না? তোমার কে পরীক্ষা নিছে বা প্রশ্নের মান নিয়ে কোনো প্রশ্ন সুযোগ নাই। কিন্তু আমরা এখানে, এই যে দুইজন ভাইয়া দেখতেছো, সরাসরি আমাদের হাতে তৈরি করা প্রশ্ন পাবে। আমরা যে ক্লাস নিচ্ছি সেই এক্সাম তৈরি করতেছি এবং আমরা ক্লাস নেওয়ার সময় তোমাকে যে জায়গাগুলো ফোকাস করবো, যেখান থেকে গত বছর প্রশ্ন আসছে, এখান থেকে তুমি ভুল করতে পারো, এগুলাই কিন্তু তোমার পরীক্ষার প্রশ্নের মধ্যে তুমি পাবা, যা কিনা অন্যান্য কোচিংয়ে অনেকগুলোর মধ্যে পাবা কিন্তু ম্যাক্সিমামের মধ্যেই পাবা না। ওকে, তাহলে কারা এক্সাম নেবেন বিষয়টা ক্লিয়ার। জানা মেন্টর যারা, টপ মেন্টর যারা, আমরা কিন্তু এক্সামগুলো নিব। কোন মানে একটা অধ্যায় কি কি এক্সাম আমাদের থাকবে এই বিষয়ে দেখো। প্রথমত মনে করো তুমি হচ্ছে গুণগত রসায়ন পড়ছো, এই গুণগত রসায়ন মূল বই বলতে আমরা হাজারি স্যার বই আমরা হচ্ছে প্রেফার করি কেমিস্ট্রির মধ্যে, ফিজিক্সের মধ্যে ইসাক স্যার, এরকম মূল বই একটা এক্সাম দিবা 50 মার্কে, ডেইলি যে ক্লাসটা হবে সেটার উপর। এরপর অনুশীলনী এক্সাম। তো অনুশীলনী এক্সাম নিয়ে হিউজ কথাবার্তা বলা যাবে, আমরা এটা নিয়েও দেখাবো তোমাদের অনুশীলনী যে এক্সামগুলো, এটা আমরা কিভাবে সবকিছু সাজাইছি। এই দেখো অনুশীলনী এক্সাম, এটা নিয়েও আমরা আসবো একটু পরে, এগুলো নিয়ে ডিটেলসে কথা বলবো। আগে একটু ইন ডিটেলস, আগে একটু কথা বলি নি এইসব বিষয় যে কি কি এক্সাম থাকবে। প্রথমত হচ্ছে অনুশীলনী এক্সাম, এরপর হচ্ছে প্রশ্ন ব্যাংক এক্সাম। প্রশ্ন ব্যাংক কি ভাইয়া? যে শুধুমাত্র মেডিকেলে না, ডেন্টালে, ভার্সিটিতে সব জায়গায় কমন আসবে এমন সাজেশন পাবা। আর বিগত 20 বছরে মেডিকেলে এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসছে, এইটা একটা সেটের মধ্যে দেওয়া থাকবে, এই এক্সাম তুমি দিতে পারবা। এই তিনটা এক্সাম সবার জন্যই মাস্ট, মানে তুমি যেদিন পড়বা ওই দিনই এক্সাম দিবা। 4 নাম্বার এক্সামটা সবার জন্য না, 4 নাম্বার এক্সামটা হচ্ছে extra writer exam. Extra writer শুধুমাত্র তাদের জন্য যাদের সিলেবাস অনেকটুকুই ডান, মানে সে হাজারি স্যারে সব কিছু পারে, এখন সে চাচ্ছে হচ্ছে আমি কবির স্যার একটু এক্সট্রা ইনফোগুলো ট্রাই করি।
কেমিস্ট্রিতে খুব বেশি এক্সট্রা ইনফো থাকে না, বায়োলজিতে বেশি থাকে। মনে করো হাসান স্যারের বই পড়া ডান, এখন আমি আজিবুর স্যারের তথ্যগুলো পড়বো। এটা কাদের জন্য? যারা জাতীয় মেধায় টপ করতে চায়, টপ 10-এ আসতে চায়, টপ 100-এ আসতে চায়। আর যারা মনে করবা যে আমার গ্যাপ আছে, যারা মনে করবা আমার গ্যাপ আছে, গ্যাপ আছে কিনা কিভাবে বুঝবা? মেন্টরদের সাথে কথা বলে বুঝবা, এক্সাম দিয়ে বুঝবা গ্যাপ আছে কিনা। তখন তুমি এই এক্সামটা আর দিবা না, তোমার গ্যাপ থাকলে তুমি মূল বইটাই ভালো মতো পড়বা। আর যারা একদম টপ করতে চাও তারা এই সবগুলো এক্সাম দিবা। প্রতি 7টা ক্লাসের পর ওই 7টা ক্লাসের যে টপিক ছিল তার উপর উইকলি এক্সাম হবে এবং পুরো এক মাসের মধ্যে যে কয়টা পড়াইছে এটা নিয়ে হচ্ছে মেগা এক্সাম। এবং আমরা চিন্তা করছি মেগা এক্সামে যে টপ করবে তার জন্য পুরস্কারের ব্যবস্থাও থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, এরপরে তোমাদের একটা প্রশ্ন থাকে যে সলভ শিটে ব্যাখ্যা থাকবে কিনা, আমি একটা ম্যাথ বুঝতেছি না বা আমি একটা প্রশ্নের ব্যাখ্যা বুঝতেছি না, এটা কি করব? দুইটা সমাধান আছে। যেমন একটা সমাধান হচ্ছে যে কোনো কিছু না বুঝলে কোথায় জিজ্ঞেস করবো, মানে প্রশ্নের উত্তর তুমি বুঝো নাই বা জানো না, কোথায় জিজ্ঞেস করবো? প্রথম কথা তুমি মেন্টরকে জিজ্ঞেস করতে পারবা, মেন্টরের জন্য আলাদা গ্রুপ থাকবে। দ্বিতীয়ত তুমি প্রশ্নের ব্যাখ্যা প্রশ্নের মধ্যে সলভ শিটে পেয়ে যাবা। তো তুমি দুই দিক দিয়ে উপকৃত হচ্ছ, সলভ শিটও পাচ্ছ, মেন্টর পাচ্ছ, মানে তোমার গ্যাপ রাখার কোনো সুযোগ নাই। ওকে, এক্সামগুলো কয়বার দিতে পারবো? মানে আমি একটা এক্সাম এখন দিলাম, এক সপ্তাহ পরে মনে হইলো এক্সামটা আরেকবার দিই, অথবা এমন হইতে পারে যে আমি লাইভ এক্সামটা মিস করছি ভাইয়া, পরবর্তীতে দিতে পারবো কিনা, মানে আমি আজকে এক্সামটা দিতে পারি নাই, কালকে বা পরের দিন দিতে পারবো কিনা। প্রথম কথা, এক্সামগুলো তোমার যতবার ইচ্ছা ততবার দিতে পারবা, আনলিমিটেড বার, তুমি 100 বার চাইলে 100 বার দিতে পারবা, ঠিক আছে? এরপর পরবর্তীতে অবশ্যই দিতে পারবা, সবগুলো এক্সাম লিঙ্ক ওপেন থাকবে, যখন ইচ্ছা তখন ইচ্ছা তুমি এক্সামগুলো দিতে পারবা। ওকে, স্পেশালিটি কি, মানে আমাদের এক্সাম ব্যাচই কেন, আমরা কেন এক্সাম ব্যাচ নিয়ে আলাদা লঞ্চিং লাইভ করলাম? খুব কম প্ল্যাটফর্মই দেখবা যে এক্সাম ব্যাচ নিয়ে আলাদা লঞ্চিং লাইভ করে। অবশ্যই কোনো না কোনো স্পেশালিটি আছে কোর্সটাতে। তোমরা দেখছো যে কোর্স ফি আমরা রাখছি 1300 টাকা। 1300 টাকা মাথায় রেখে এখন ফিচারগুলো নিয়ে নাও। এক নাম্বার, র্যাপিড ফায়ার। ধরো কালকে তোমাদের গুণগত রসায়ন পরীক্ষা, আজকে রাতে গুণগত রসায়নের উপর তোমরা র্যাপিড ফায়ার দিবা। র্যাপিড ফায়ারে কারা থাকবে? আমি থাকবো, তোমাদের রাফি ভাইয়া থাকবে এবং আলাদা মেন্টর থাকবে। র্যাপিড ফায়ারের জন্য সেপারেট মেন্টর থাকবে যারা কিনা প্রশ্ন করবে, অবশ্যই মানসম্মত প্রশ্ন হবে। গাইডলাইন সেশন থাকবে। গাইডলাইন সেশনটা কি? প্রতি এক সপ্তাহে বা 15 দিন পর পর আমরা বিভিন্ন টপিক নিয়ে, মানে আমরা ব্যাচ অ্যানালাইসিস করি, এটা কিন্তু কোনো নির্দিষ্ট কিছু না, আমরা ব্যাচ অ্যানালাইসিস করে যে দেখতেছি স্টুডেন্টদের ইংলিশে মার্ক কম আসতেছে, যারা গত বছরের স্টুডেন্ট ছিল তারা জানো, অথবা তুমি গত বছরের স্টুডেন্টকে জিজ্ঞেস করতে পারো যে গাইডলাইন সেশনটা কতটা ইফেক্টিভ হয়। এই 10 বা 15 দিনে টপিক অ্যানালাইসিস করে কোন জায়গায় স্টুডেন্টদের গ্যাপ, রিভিশন হচ্ছে না, অনেকের ঘুম যেই স্লিপ সাইকেল ঠিক নাই, এইসব বিষয়ে আমরা হচ্ছে গাইডলাইন সেশন নেই জুমে, একটু 1-to-1 আমরা কথা বলি।
এরপর হচ্ছে আনলিমিটেড ডাউট সলভ, যা কিনা মেন্টর যেই সাপোর্ট এখানে তোমরা পাবা। যতবার ইচ্ছা তুমি প্রশ্ন জিজ্ঞেস করতে পারবা, কেউ তোমাকে বলবে না যে তোমার লিমিট শেষ, 100টা প্রশ্নের লিমিট শেষ, এরকম কেউ কিছু কেউ বলবে না। তুমি আনলিমিটেড ডাউট সলভ করতে পারবা। টপিক ওয়াইজ সাজেশন, যেটা আমি শুরুতে বললাম যে শুধুমাত্র মেডিকেলে না, ডেন্টালে, ভার্সিটিতে সব জায়গায় কমন আসবে এমন সাজেশন পাবা। প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস ভিত্তিক সাজেশন, যা অন্যান্য প্ল্যাটফর্মে তোমাকে কেউ মানে দেওয়ার তো মানে দেওয়া তো দূরের কথা, কেউ নামই নিবে না, কারণ এটা নাম নিলেই তাদের সময় বেশি লাগবে। ধরো তোমার 20,000 টাকা দিয়ে তুমি ভর্তি হইলা, এখন যদি তুমি একটা ফিচারের নামও অ্যাড করো, তাদের সারা দেশে 50টা ব্রাঞ্চ, তো 50টা ব্রাঞ্চে এই ফিচারটা দিতে হবে, তো বুঝতে পারছো সব এখানে সম্ভব না। কিন্তু আমরা কিন্তু এই জিনিসটা রাখছি যে টপিক ওয়াইজ সাজেশন বলো, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস ভিত্তিক সাজেশন, কোন টপিক থেকে প্রশ্ন আসে বারবার, অনুশীলনী অ্যানালাইসিস, সব কিছু কিন্তু আমরা গাইডলাইন গ্রুপে দিয়ে দিই। গত বছরের স্টুডেন্টদের তাহলে জিজ্ঞেস করে দেখতে পারো। 17,000+ পোল বা কুইজ, এটা আসলে জিনিসটা কি, আমরা দেখবা যে জয়েন করার পরে premium biology B, premium chemistry B, premium physics B, এরকম কিছু চ্যানেল আছে। এখানে ঢুকলে তুমি অধ্যায়ের উপর 100, 200, 300 পর্যন্ত প্রশ্ন সলভ করতে পারবা। এটা এক্সাম দেওয়ার মতোই বলতে পারো, প্র্যাকটিস এক্সাম টাইপের। এরকম সকল সাবজেক্ট মিলে 17,000 উপরে পোল দেওয়া আছে, একদম আনলিমিটেড, যতবার ইচ্ছা তুমি দাগাইতে পারবা, ঠিক আছে। বড় অপশনের প্রশ্নের গ্রুপ, তো মেডিকেলের প্যাটার্ন প্রায় প্রতি বছরই চেঞ্জ হয়, কোন বছর বড় অপশনে প্রশ্ন আসবে বলা যায় না। 2022, 23 এই দুই বছর দেখবা সব বড় অপশনে প্রশ্ন দিয়ে দিচ্ছে। তো যেন সব দিকে প্রিপারেশন থাকে তোমার, এই জন্য কিন্তু বড় অপশনের প্রশ্নের আলাদা গ্রুপ আছে। প্রত্যেকটা অধ্যায়ে তুমি বড় অপশনের প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারবা। তো এই হচ্ছে আমাদের মানে একদম বেসিক যে কথাবার্তা। এখন আমি একটু গত বছরের এক্সামগুলো দেখাই যে গত বছর আমরা হচ্ছে কি কি এক্সাম নিছিলাম। রাফিক একটু পাশে যাও। গত বছর আমরা আসলে কি কি এক্সাম নিছিলাম, যে এই যে ফিচারগুলো বললাম এগুলো সত্যি কিনা বা এগুলো দেখতে কেমন, এটা হচ্ছে আমরা একটু দেখাই দিই। খেয়াল করো, প্রথমত এই যে দেখতেছো কেমিস্ট্রি লেখা, ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, গুণগত, শুরু থেকে দ্রাব্যতার পূর্ব পর্যন্ত, দ্রাব্যতা হতে শেষ পর্যন্ত, মৌলের পর্যায়ের ধর্ম, এগুলো হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম। এক নাম্বার যেটা মূল বইয়ের এক্সাম, ঠিক আছে, মূল বইয়ের এক্সাম দিতে পারবা। এরপর মনে করো তুমি হচ্ছে ইংলিশের ক্ষেত্রে যদি বলি, Dhaka varsity A unit, B unit, D unit খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, এগুলো কিন্তু প্রশ্ন প্র্যাকটিস রাখতে হয়, কারণ কোন জায়গা থেকে হুবহু কমন আসবে কেউ জানে না। যত প্র্যাকটিস করবা তত তোমার দক্ষতা বাড়বে। দেখো এখানে কি লেখা, ডিইউ এ ইউনিট 2012 থেকে 2021 পর্যন্ত 10 বছরের প্রশ্ন এখানে দেওয়া আছে, তুমি যখন ইচ্ছা এক্সাম দিতে পারবা। এরপর দেখো DU B unit, Dhaka varsity B ইউনিটের প্রশ্নে তুমি এক্সাম দিতে পারবা। তোমরা জানো আমাদের মেডিকেল কোর্স থেকে যারা চান্স পায় নাই, দেখবা বেশিরভাগই বিভিন্ন ভার্সিটিতে অনেক সহজেই চান্স পেয়ে গেছে। এর একটা কারণ বলতে পারো যে আমরা আগে থেকে কি এই টাইপের টাইপ ভিত্তিক এক্সাম নিই বা টাইপ ভিত্তিক সাজেশন দিই, যার কারণে কি ওই প্রশ্ন ব্যাংকগুলো আগে থেকে সলভ করা হয়ে যায়। এরপর দেখো ঢাকা ভার্সিটির ডি ইউনিটের এক্সাম 2012 থেকে 21 পর্যন্ত, ঠিক আছে? আমরা আরও অ্যাড করবো, 22-23 এগুলো অ্যাড করবো। মানে এখানে তুমি A to Z ইংলিশে যা যা এক্সাম পেয়ে যাবে। এরপর দেখো 10 থেকে 45তম বিসিএস এর ওয়েবসাইট এক্সাম, তুমি এখানে বিসিএস এর প্রশ্নগুলো একদম বিসিএস সাল ভিত্তিক এক্সাম দিতে পারবা। এটা ইংলিশ, এটার জন্য জিকেও আলাদা আছে, 10 থেকে 45তম জিকে এক্সাম দিতে পারবা। আশা করি দেখা যাচ্ছে। এই যেরকম এখানে তো 25তম পর্যন্ত আছে, নিচে আরও দেখবা আছে, তোমার ব্যাচে জয়েন করার পর এগুলো পেয়ে যাবে। এরপর দেখো এই যে আমাদের অনুশীলনীর এক্সাম লিঙ্ক, রসায়ন প্রথম পত্র, ল্যাবরেটরি হাজারি স্যার, কবির স্যার। তো এই যে প্রশ্নগুলা বইয়ে যতগুলা প্রশ্ন মেডিকেলের স্ট্যান্ডার্ড সবগুলো দেওয়া আছে, কিছু আছে বহুপদী চিত্র, ওইগুলা বাদ, বহুপদী চিত্র মেডিকেলের জন্য লাগে না। হাজারি স্যার কবির স্যারের বইয়ে যতগুলো মেডিকেল স্ট্যান্ডার্ড, যদি 500 প্রশ্ন থাকে জৈব রসায়নে, 500 অ্যাড করা আছে, ঠিক আছে? একদম A to Z, তুমি যতবার ইচ্ছা এক্সাম দিতে পারবা, আনলিমিটেড বার এক্সামগুলো দিতে পারবা, ঠিক আছে? এটা গেল কেমিস্ট্রির ক্ষেত্রে। একই কথা ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যার, তপন স্যার। এই বছর নতুন একটা চমক দিই, এই বছর যেহেতু আমাদের প্রামাণিক স্যারের বই থেকে কিছু এক্সট্রা প্রশ্ন আসছে, তো আমরা কি করব, ধরো প্রামাণিক স্যারের বইয়ে কিন্তু মনে করো 70টা এমসিকিউ আছে, 70টা এমসিকিউ কিন্তু ভাই এক্সট্রা ইনফো না। দেখবো পৃথিবীর বিভব কত, এই প্রশ্নটা হাসান স্যারেও আছে, ইসাক স্যারেও আছে, তপন স্যারেও আছে, আবার কি প্রামাণিক স্যারের বইয়েও আছে, অক্ষরপত্র যেটা। তাহলে এই যে কমন প্রশ্ন আমরা দিব না, আমরা এমন একটা এক্সট্রা সেট রাখবো যেই সেটে শুধুমাত্র এক্সট্রা প্রশ্নগুলো থাকবে। যেমন এই বছরে যে প্রশ্ন আসলো স্ট্রিং তত্ত্ব ডেন্টালে আসছে, এটা একটা এক্সট্রা প্রশ্ন, তাই না? তারপর হচ্ছে মেঘে কৃত্রিম বৃষ্টিপাতের জন্য কোনটা এক্সট্রা প্রশ্ন। এইগুলোর জন্য এক্সট্রা একটা সেট পাবা। যারা মনে করবা যে আমার ইসাক স্যারের বই পড়া শেষ, তপন স্যারের অনুশীলনী সলভ করা শেষ, এক্সট্রা কিছু দরকার, তখন তুমি গিয়ে এই এক্সট্রা এমসিকিউগুলো প্র্যাকটিস করতে পারবা। হাইয়েস্ট হলে একটা অধ্যায়ে 10 থেকে 15টা প্রশ্ন থাকবে, এটাও কিন্তু এই অনুশীলনী পার্টে অ্যাড হবে। মানে কতটা প্রিসাইজভাবে আমাদের এক্সাম ব্যাচটা গোছানো আশা করি বুঝতে পারতেছো। তুমি জাস্ট তুমি যে প্ল্যাটফর্মটা আসো এর সাথে তুলনা করো, আর কিছু করা লাগবে না, ঠিক আছে? ওকে, আলিম স্যারের বোটানি সকল অনুশীলনীর পরীক্ষা এই বছর জানো মেডিকেলে বোটানি আলিম স্যারের কয়টা জন দেখাইছিলাম, 12টা না কয়টা, 12টা না 13টা দেখাইছিলাম, মনে নেই আমার ঠিক। এই সবগুলা প্রশ্ন এখান থেকে কমন। তোমরা অনেকেই ভুল করছো মাইক্রোটিউবুল প্রশ্নটা, মনে করে দিয়ে কষ্ট দেওয়া চাই না, খরা প্রতিরোধী একটা প্রশ্ন ছিল। তো এই যে প্রশ্নগুলো সব কিন্তু এই যে সেটগুলোতে ছিল, এই সেটগুলোতে ছিল, ঠিক আছে? তো যদি কোনো নতুন প্রশ্ন এড হয় এটাও এখানে আমরা অ্যাড করে দিব, অলরেডি দেওয়া আছে, নতুন রেশন অ্যাড হলে এটা অ্যাড করা পাবা, তুই পড়বা আর এক্সাম দিবা। এরপর দেখো আলিম স্যারের জুলজি, অনেকগুলো প্রশ্ন আসছে এখান থেকে কমন, হুবহু কমন। স্যাররা এখান থেকে হ্যাঁ, দাঁতের মধ্যে যে দ্বিতীয় সে কিন্তু এই যে সবগুলো এক্সামে দিছে।
দ্বিতীয় সঞ্জিত। ছিল এগুলা।
আমরা পরে মেরিট লিস্ট চেক করছি যে সে সবগুলো এক্সাম দিছে কিনা, সবগুলো এক্সাম সে দিছে। সে কিন্তু এমনি এমনি কমন পাওয়া যায় না।
জাতীয় মধ্যে 16তম স্পন্দন কুণ্ডের সাথে হ্যাঁ আসলাম যে সে বলছিল এগুলো দিছে যে বারবার পরীক্ষা দিত।
আমরা যে লাইভে আসছি এগুলো খুবই কাজে আসে, বিশেষ করে শেষ সময়টা যখন পড়ার মতো রিভিশনে কিছু থাকে না, এগুলো অনেক কাজে আসে। এখন হয়তো বুঝতে পারতেছো না, পরে বুঝতে পারবো আস্তে আস্তে। এরপর দেখো আজিবর স্যারের বোটানি, এবং আজিবর স্যারের বোটানি খেয়াল করে দেখো আমরা কিন্তু এখানে সব প্রশ্ন দিই নাই, মানে যেগুলো আলিম স্যার, তারপর যেগুলো মাজদা ম্যামে কমন না, বেশিরভাগই আনকমন প্রশ্নগুলো অ্যাড করছি। দেখো সে বছর থেকে 25টা, নগ্নবীজ 37টা, মানে তোমার পড়া কতটা কমানো যায়, প্রিসাইজ করা যায়, আমরা কিন্তু চেষ্টা করছি। এরপর এটা তো ছিল আজিবর স্যারের বোটানি। তোমরা দেখতে পাবা বোর্ড প্রশ্নের কিছু বিষয় আছে যে 2022 সালে, 2023 সালে বোর্ড প্রশ্ন থেকে অনেক প্রশ্ন রিপিট করছে, মানে স্যাররা বইয়ের পিছন থেকে প্রশ্নগুলো উঠায় দিয়েছে। এখন ভাই আমার কাছে তো সব বই নাই, আমার কাছে তো আলিম স্যারের বই নাই, আজিবর স্যারের বই নেই, আমি বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করবো কোথা থেকে? এই যে দেখো জুলজি 19 থেকে 23, 24 নাই কারণ 24-এ পরীক্ষা হয় নাই, 19 থেকে 23 বোর্ড প্রশ্ন, যতগুলো এক্সাম সম্ভব বোর্ড ভিত্তিক, কুমিল্লা, যশোর, বরিশাল আলাদা করে এক্সাম দিতে পারবা। প্রত্যেকটা বোর্ডে হায়েস্ট 13 থেকে 14টা করে প্রশ্ন, আরামসে এক্সাম দিবা, তোমার কমন না পড়ার কোনো চান্স নাই। এবং আমরা কিন্তু প্রিপারেশন ট্র্যাকার দেখাইছিলাম, প্রিপারেশন ট্র্যাকারের মধ্যে কিন্তু একদম একটা পার্টি আছে আলাদা, বোর্ড প্রশ্ন সলভ, তুমি একবার সলভ করবা একটা করে গোল্লা দিয়ে দিবা, আরেকবার সলভ করবা একটা করে গোল্লা দিয়ে দিবা, বুঝলা কিনা? মানে তোমার সবকিছু হিসাব থাকবে ইনশাল্লাহ। এরপর হচ্ছে বোটানি, বোটানি বোর্ড প্রশ্ন 16 থেকে 23 সাল। এরপর হচ্ছে দেখো আমাদের এইখানে আমরা সব হচ্ছে, আচ্ছা আমাদের বোর্ড প্রশ্নগুলো দেখানো হয়েছে। এখন হচ্ছে পারভিন ম্যামের বই, পারভিন ম্যামের অনুশীলনী আছে আমাদের। বোটানি যেমন আজিবর স্যারের বই অক্ষরপত্র, আর জুলজি হচ্ছে পারভিন ম্যামের বই, এটার অনুশীলনী আছে। তারপর হচ্ছে তোমার মাজেদা ম্যামের যে জুলজি বই খুবই গুরুত্বপূর্ণ, এবার ডেন্টালে অনেকগুলো প্রশ্ন দিছে মাজেদা ম্যামের বই থেকে, ভাষাগত হুবহু সেম, তো ওই প্রশ্নগুলো তুমি এখান থেকে প্র্যাকটিস করতে পারবা। এরপর দেখো আমাদের হচ্ছে জিকে, জিকে এই বছর আন্তর্জাতিক নিয়ে অনেক বেশি প্যারা ছিল তোমাদের, তো আমরা কিন্তু আন্তর্জাতিক সবগুলো বিগত বছরে বিসিএস, চাকুরি, ভার্সিটিতে কি কি প্রশ্ন আসছে এগুলো সেট ভিত্তিক দিয়ে দিছি। বিশ্ব পরিচিতি, বিশ্ব সভ্যতার ইতিহাস থেকে ঢাকা ভার্সিটিতে দুইটা প্রশ্ন আসছিল এখান থেকে, দেশ, মহাদেশ ও অঞ্চল পরিচিতি, বিশ্বের জাতীয় বিষয় বলে, মানে যা কিছু তোমার সেট সম্ভব সব আমরা তোমাদের জন্য রেডি করে রাখছি। তোমরা জাস্ট ডেইলিটা ডেইলি শেষ করবা। এই দেখো আন্তর্জাতিক সংস্থা ও সংগঠন খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা এরপর আমাদের হচ্ছে আমাদের এগুলো তো গেল, এখন আমরা আসি ইংলিশে। ইংলিশ দেখে অনেকে মাথা নষ্ট হয়ে যাবে। আচ্ছা জিকে আরেকটা জিনিস, বাংলাদেশ টপিক, জিকে বাংলাদেশ টপিকে দেখো বাংলাদেশের মানচিত্র, সীমানা, যে জেলা, পূর্ব নাম। এবছর ডেন্টাল একটা প্রশ্ন আসছিল যে সবচেয়ে ক্ষুদ্রতম বিভাগ না জেলা কোনটা আসছিল, ক্ষুদ্রতম জেলা মনে আসছিল, এই যে এগুলো সেট থেকে কিন্তু কম। এগুলো কোন বইয়ের তথ্য? MP3 যে বইটা আছে, তারপরে জুবাইর জিকে বইটা আছে, এগুলো থেকে আমরা যে কমন প্রশ্নগুলো এই সেটগুলোতে দিয়ে দিছি। দেখো 44 মার্ক, 34 মার্ক, 105 মার্ক নদ নদী থেকে, মানে তোমার প্র্যাকটিস নিয়ে আর কোনো চিন্তা নাই। ওকে, এরপর হচ্ছে আমাদের ইংলিশের কথা। এখন আমরা আসবো ইংলিশ। আমরা বলি যে আমাদের এতগুলো এক্সামের মধ্যে সবচেয়ে প্রিসাইজ হচ্ছে ইংলিশ। কেন? মাস্টার বইয়ের যতগুলো প্রশ্ন আছে সবগুলো আমরা ইংলিশে অ্যাড করে দিচ্ছি। এখন অনেকেই আছো যারা হচ্ছে ফুল এক্সাম ব্যাচ নিতে চাবা না, তারা চাইলে জিকে ইংলিশ আলাদা এক্সাম ব্যাচ নিতে পারবা, শুধু জিকে ইংলিশ এক্সাম দিবা 500 টাকা দিয়ে। অনেকে আছে অনুশীলনী এক্সাম দিতে চাইবা, অনুশীলনী এক্সাম ব্যাচ নিয়ে 500 টাকা দিই। আর যারা সব এক্সাম চাও তারা হচ্ছে ফুল এক্সাম ব্যাচটা নিবা। এই দেখতেছো ইংলিশে রাইট ফর্ম অফ ভার্বে টোটাল 1100 প্রশ্ন আছে। তো আমি যেটা বলি, আমি সবগুলো পড়তে বলি না, আমি প্রথম 500 পর্যন্ত সলভ করতে বলি। 500 পর্যন্ত সলভ করলেই পরে এগুলো প্র্যাকটিস হয়ে যায় অটোমেটিক্যালি, ঠিক আছে? তো এই যে বিষয়গুলো অন্য কোনো জায়গায় কিন্তু পাবা না, সেট ভিত্তিক তুমি যে কয়টা সেট ইচ্ছা পরীক্ষা দিবে, এরকম সকল সেটে মাস্টার বইয়ে যত প্রশ্ন সম্ভব, identification of parts of speech, interchange of parts of speech, position of parts of speech, topic wise master বইয়ে যতগুলো মেডিকেল স্ট্যান্ডার্ড টপিক আছে সবগুলো থেকে প্রশ্ন পেয়ে যাবে এখানে। Same word used as different parts of speech, tense, voice, এরপর দেখো আমাদের হচ্ছে gender, phrase and clause, pronoun, মানে যতগুলা গ্রামার এবং ভোকাবুলারি টপিক সম্ভব সব কিন্তু এখানে দেওয়া আছে। তুমি যখন ইচ্ছা যে কোনো সময় এক্সাম দিতে পারবা, লাইভ ক্লাস করে লাইভ এক্সাম দিতে পারবা, অথবা যে কোনো সময় প্র্যাকটিস করতে পারবা। আচ্ছা, এগুলো হচ্ছে গ্রামারের কথা। আমরা এখন যদি ভোকাবুলারির কথায় আসি, দেখো সিনোনিমের উপর 550 মার্কের একদম এক্সাম লিঙ্ক দেওয়া আছে, সিনোনিম 549 মার্ক। এরপর দেখতেছো এখানে অ্যান্টোনিমের উপর 354 মার্ক। এরপর এখানে দেখতেছো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন 560 মার্ক। এরপর দেখতেছো এখানে uses of preposition 338 mark, appropriate preposition 957 mark. মানে তোমার যত এক্সাম লাগে সব কিন্তু এখানে দেওয়া আছে। ইডিয়ম অ্যান্ড ফ্রেজ যতগুলো লাগবে 938টা সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে, এবং এগুলোর মধ্যেই কিন্তু বিসিএস প্রশ্ন ইনক্লুড করা আছে। এগুলো দিয়ে সলভ করো, দেখবা এক্সট্রা করে বিসিএস সলভ করা লাগতেছে না, বিসিএস এর 45টা সলভ করা হয়ে গেছে, ঠিক আছে? গ্রুপ ভার্ব, ঠিক আছে, তোমার যত রকম এক্সাম লাগে। এই দেখো আমরা লাস্টে একটা প্রোগ্রাম লঞ্চ করি, মডেল টেস্ট। মডেল টেস্ট মানে সব কিছু রিভিশন দেওয়া। ওই রিভিশনের সময় কিন্তু আমরা আলাদা করে গ্রামার এক্সাম নিছি, মানে মাস্টার বই থেকে বাছাইকৃত প্রশ্নে 50টা করে প্রশ্নে এক্সাম নিছি, grammar exam 1 2 3 4 5 6 লাস্টের দিকে, মানে তোমার লাস্টের দিকে মডেল টেস্ট প্রোগ্রামটাও কিনতে হবে না, এই 1300 টাকার মধ্যেই কিন্তু ইনক্লুডেড। কথা বুঝতে পারছো কিনা? অনেক প্ল্যাটফর্ম দেখবা প্রথম দিকে ভর্তি নেয় 2000 টাকা দিয়ে এক্সাম বেচে, শেষে আবার বলে যে মডেল টেস্টে ভর্তি হতে হবে। আমরা কিন্তু এরকম না, তুই মডেল টেস্টটাও ফ্রি পেয়ে যাচ্ছ, আর কি লাগে বলো? এরপর দেখো GK paper final, synonym paper final, grammar paper final, vocabulary paper final, biology subject final, chemistry subject final, যত রকমের তোমার হচ্ছে সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল সম্ভব, আমরা কিন্তু তোমাদের নিয়ে থাকি। এই দেখো জুলজি পেপার ফাইনাল, দুইটা পেপার ফাইনাল হয়েছিল জুলজি, এক জুলজি সাবজেক্টে দুইটা পেপার ফাইনাল হয়েছিল। কেমিস্ট্রির উপর দেখো চারটা পেপার ফাইনাল, অন্য কোনো প্ল্যাটফর্মে নাই কিনা জানি না। কেমিস্ট্রি সাবজেক্টের উপর আমরা চারটা পেপার ফাইনাল নিছি, বুঝতে পারছো কিনা? ওকে, এরপর দেখো এই যে আমাদের model test 1 2 3 4 5 6 7 8, model test তো তোমরা আশা করি বুঝোই, কোনো সমস্যা নাই। এই হচ্ছে আমাদের টোটাল এক্সাম ব্যাচের কথাবার্তা। তো প্রথম কথা, আমরা নিজেরা প্রশ্ন বানাই, নিজেরা অ্যানালাইসিস করে কোনো প্রশ্ন ইম্পর্টেন্ট না লাগলে বাদ দিয়ে দিই। ব্যাখ্যা থাকবে, মেন্টর সাপোর্ট থাকবে, তোমার যা যা দরকার একটা এক্সাম ব্যাচের জন্য, অনুশীলনী সকল এক্সাম, জিকে ইংলিশ এক্সাম, সব কিছু এখানে ইনক্লুড করা, ঠিক আছে? তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের জিজ্ঞেস করতে পারবা, হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, ক্যাপশনে দেখবা নাম্বার দেওয়া আছে।